আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে নানুর লাকড়ির চুলায় আমরা সাদা বউয়া রান্না করে খাচ্ছি, মানে শর্টকাট নাস্তা। শর্টকাট নাস্তা বললে ভুল হবে, এই নাস্তাটার সাথে আবার ভর্তা টর্তা অনেক কিছুই লাগে। তবে আজকে আমরা শর্টকাটে ডিম ভেজে দুই এক পদের ভর্তা দিয়ে খেয়ে উঠবো।
হুম।
নাইলে এক এক করে বাইরে দিতে পারি। খাইবে খাই নেবো, এই বল এনদা বল খাই নেবো, এইখান দেখবো।
সকাল সকাল আয়াতের বাবা বাজারে চলে গিয়েছিল, গিয়েই পদ্মার তাজা তাজা চিংড়ি পেয়ে নিয়ে এসেছে আমাদের জন্য। ওই যে চিংড়িগুলো নড়ছে দেখা যাচ্ছে। আর এটা ছিল কাতল মাছ মেবি, যদিও আমি এই মাছ খাই না সে কারণে নাম ওইভাবে বলতে পারছি না। এটাও তাজা ছিল। তারপর নাস্তা খেয়ে বের হয়ে গেলাম আম্মুর যে জায়গা আছে এখানে জমি, ওইটা দেখতে, মানে বাগানের মতো গাছপালা লাগিয়ে রেখেছেন। ভাবলাম হেঁটে দেখে আসা।
আমার মাথার ঘিলু উড়ে গেল।
কেন?
হাই হাই, যে দেখলাম সেই কই গেল।
এই গাছে আম ধরছে, একটা আম, বড় আম ধরছিল।
চেঞ্জ হয়ে গেছে পুরা বাগান, চেঞ্জ হয়ে গেছে।
হুম, চেঞ্জ হয়ে গেছে। ওই যে ওখানে একটা বাড়ি হয়েছে ওই পাশে,
কই
ওই যে
বাড়ি না, টিনের ঘর, বুঝছো মা?
সব কিন্তু চারা লাগা
কেউ না থাকলে যা হয়।
কই কলা? কলা মানে কি?
কলা না পেয়ারা, এটা পেকে পচে ঝুলে আছে।
আরে কলা
দেখতে হবে কিন্তু।
ডালগুলো হয়তো একটু ছাইতে দিলে।
হুম হুম
করা যায় না, এটা গাছ বড় হইতে পারে, এটা না সব লতা পাতা। বুঝে নিম গাছ যে হইছে না, এটা ভালো জিনিস।
হুম।
আসো, আর ঘুষ মাছ সব পাড়ায় আসো।
হ্যাপি আমার লাইভ ফোকাসে একটা ভিডিও দিবে না।
হাঁটতে হাঁটতে চলে গেলাম বাজারে, যেই দেখি মামা সিঙ্গারা ভাজা শুরু। এই সিঙ্গারাটা এত মজা, এর আগের বার এসেও খেয়েছিলাম, এবারও পেয়েছি। মানে উনি হয়তো বা সকালেই বানায়, যে কারণে বিকালে গেলে পাওয়া যেত না। তারপর বিকালে ওই যে যেই বাঁশ নাচারিটা দেখিয়েছিলাম গত ভিডিওতে, ওইটারই মেলা হয় এখানে। ওই মেলা দেখতে গিয়েছিলাম, বাট এত ভিড় ছিল, খুব বেশি টাইম আমরা ওখানে স্টে করতে পারি নাই।
মানে কি বলবো, হাঁটার জায়গা নাই এমন একটা অবস্থা।
পতাকা। হুম।
এখন এই যে খালি আছে।
ওই যে সবই আর কি নিমকি টিমকি ওগুলা দেখাইতেছে।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।